এই রাক্ষস বধ আপনার অন্য কোনো সেনা সৈন্য পারবে না। আমার অনেক গণনার ফলে আমি পেয়েছি এই সবাইরে বাঁচানোর জন্য আপনার দুই পুত্র শ্রীরাম ও লক্ষ্মণই লাগবে।
আচ্ছা, ঠিক আছে মুনিবর, আপনি যাই বলবেন তাই হবে। এ নিন মুনিবর, আমার দুই চোখের মণি রাম ও লক্ষ্মণ।
বিদায় দেন, বিদায় দেন পিতা, আমরা দুটি ভাই রে। বিদায় দেন, বিদায় দেন পিতা, আমরা দুটি ভাই রে।
চলো বাছা রাম। দাঁড়াও বাছা রাম, আমার তপোবনে যাওয়ার তিনটি মাত্র রাস্তা রয়েছে। এই পথ দিয়ে গেলে 7 দিনের রাস্তা, আর ওই পথ দিয়ে গেলে 5 দিনের রাস্তা, আর এই পথ দিয়ে গেলে 2 দিনের রাস্তা। চলো বাছা রাম, আমরা ওই 7 দিনের রাস্তা দিয়ে যাই।
না মুনিবর, আমরা 7 দিনের রাস্তায় কেন যাব? আমরা 2 দিনের রাস্তায় যাব।
ওরে বাবা রে! খাইতে খাইতে এই রাস্তা দিয়ে গেলে সব রাক্ষসের উপদ্রব, রাক্ষসের ঘর মানুষ খেয়ে লাগবে। চলো বাছা রাম, আমরা ওই 7 দিনের রাস্তা দিয়ে যাই।
না মুনিবর, আপনার কোনো ভয় নেই, আমরা দু ভাই আছি আপনার সাথে, আপনি আমাদের মাঝখানে থাকুন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমার ওরে মা, ওরে খাইছে রে, খাইছে। ওরে বাবু রে, দেখছো? কত কত লাউ দেখছো? ও মা, দেখছেন না? আমার কাছে না, আমি অস্ত্র লই আইছি। দেখছেন না অস্ত্রের কাম কেমনে করি গেলাইছে? এটা দেখছেন নি? এ দাঁত কত, হ্যাঁ। ওরে মা, রে মা, মার, কুতে কুতে মার, কুতে কুতে মার। বাবু রে, এতে দেখছেন নি? আর 2 দিন সময় এলে আমি বেগুনের খাইতো। এই লোক আরো খাইতো, আর খাইতো না। আরো খাই লাগতো। বাবু রে, ওই আগে শরীর বানা আছে।
দেখেন মানুষের মুখে ছাড়িয়ে গেছে নি? ইয়ে কি আছে? কথা নি কোনো না, অন্য কিছু। ওরে বাবা রে। ও মা, ইন দিচ্ছে নি, কি হচ্ছে রে? ওরে, ওরে, এত তো মানুষের মাথায় ওরে গলা ধরেছে। এত তো মানুষের মাথায় টোলা ধরেছে। বাবা রে বাবা, কথা কথা। আরে বাবা, এই সব। হ্যাঁ, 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 বাসারাম। ধরো। তারা তো দুগো হয়ে গেছে। এগুলো লই যায়। ওই যে সরা একখান আছে। ওই যে দোনো করে হালা তো। ওই ধর কেন ধরো। ধরো। কি কি হালা হয়েছে? ওই কি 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 কি? কি হালা করাই করতো? গেছিল।